হাই, গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। Aparna blog at the rate চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। আমিও ভালো আছি। প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছে, শুধু আমার একার না, সবাইরই কষ্ট হচ্ছে গরমে। এই গরমটা যেন আবার তিন দিন চার দিন খুব পড়েছে, যার জন্য যেন শরীরটা অসুস্থ লাগছে। রান্না করতে ইচ্ছা করে না, রান্নাঘরে যেতে ইচ্ছা করে না। তো সকালবেলা সব কাজকর্ম সেরে নিয়েছি, সেরে নিয়ে পুজোটাও সারা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবারের পুজো অনেকটাই সময় লাগে, তো সারা হয়ে গেছে। আর এবারে ঢুকবো রান্নাঘরে, কারণ ওর বাবা বেরোবে, ওর বাবার জন্য একটু রান্না করে দিতে হয়, ও খেয়ে যায়। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর এইভাবে আমার পাশে থেকো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য। আর আমি যতটা পারবো তোমাদেরকে এই ঘরের দৃশ্যই দেখাবো। আমি খুব কম বাইরে যাই গো, খুব কম বাইরে যাই, বাইরে খুব কম যাই গো। আমি যা করি ভেতরেই করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যেদিন যেদিন বাইরে যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বোন হও, দিদি হও, মা হও, মানে যাই ভাববে, বন্ধু ভাবো, আমার ভিডিওটাকে অ্যাকসেপ্ট করো আর আমার সঙ্গে থেকো। তো চলো সারাদিন কি কি করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত পুজোটা করেছি, পুজোটা করার সময় শেয়ার করিনি, কারণ প্রচণ্ড গরম হচ্ছিলো। ঠাকুর ঘরে ঢুকলে না মনে যেন প্রাণটা চলে যাচ্ছে এরকম মনে হয়, জানো তো। চলো তোমাদের একটু দেখিয়ে দিই, আজকে বৃহস্পতিবারের পুজো করেছি, তারপরে রান্নাঘরে যাবো, সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই যে পুজো করেছি বৃহস্পতিবারে, না অনেকটা সময় লাগে পুজো করতে। বাসন টাসন ধোয়া হয়ে গেছে, সমস্ত চৌকাঠে চৌকাঠে আলপনা দিতে হয়, এর জন্য দেরি হয়, আর কিছু নয়। সবাইকেই, সবাইয়েরই হয়, আমার একার নয়। ওর বাবার ভাত করে দিয়েছি, বাবা ভাত খেয়ে চলে গেছে। আর তারপরে চলে যাওয়ার পরে আমি ডাল করেছি, আলু ভাজা করেছি, আর এই যে আলু ভাজা, আর এই মায়ের জন্য গোলা রুটি হচ্ছে আজকে অমাবস্যা বলে, দুটো হয়েছে, আর একটা চাপিয়েছি, এই গোলা আছে। অমাবস্যায় ভাত খায় না, মনে নেই, মায়ের জন্য ভাতের চাল নিয়ে নিয়েছি, সে সে ভাতও থেকে যাবে। আর মায়ের জন্য গোলা রুটি করে দিচ্ছি। দেখো না কি প্রচণ্ড গরম হচ্ছে। চলো ঠিক আছে, করে নিই। হাতে না তেল ছিটকে এলো গো, তেল দিয়েছি, তেল ছিটকে এলো আঙুলে।
কুট্টুরও খাওয়া হয়ে গেছে। ওই যে বাটিতে ও দেখো না, গরমের জন্য বেশি খেতে পারেনি, ভাত পড়ে রয়েছে, মানে সব মুছে খেয়ে নেয়। হাই, গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি যাচ্ছি একটু আমাদের বাজারে, একটু দরকার আছে। আর ছেলেটা একা আছে, চলে আসবো এক্ষুনি, একটু দরকারে যাচ্ছি, যেতেই হচ্ছে। যিশু এসেছিলো আমাদের বাড়িতে, যিশুকে দাঁড় করে রেখেছে, বাইকে করে যাবো বলে, তা নাহলে দেরি হয়ে যাবে হেঁটে হেঁটে যেতে, ছেলেটা একা আছে। এখনই তো মানে পাড়ার দোকানে গেছে নিমকি আনতে, নিমকি খাবে। তুমি যা, একটু একা থাকবে, আমি যিশুর সাথে যিশুর বাইকে করে একটু যাচ্ছি। চলে এসেছি বাজার থেকে। বাজার থেকে এসে আর ড্রেসটা চেঞ্জ করে একটু চা নিয়ে বসেছি, দেখো চা বিস্কুট নিয়ে বসেছি। আর ওই যে সিঙ্গাড়া আর মুড়ি, ওর কুট্টুর জন্য ওপরে সিঙ্গাড়াটা রেখে দিয়েছি, মুড়ির বাটিটা রেখে দিয়েছি, খাবে না, ছো মারবে। আর এসে দেখি কি ছেলেটা ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে। তা আমি সেই ফাঁকে চাটা খেয়ে নেবো, ওকে ডাকবো পড়ার জন্য, বই পড়ার জন্য। কি টান মতো লাগছে, খিদে পেয়ে গেছে, তার জন্য বলি দুটো সিঙ্গাড়া নিয়ে যাই, বাবু একটা খাবে আমি একটা খাবো, আর যদি ও খায় একটু ছালটা ছাড়িয়ে দেবো। চাটা নিয়ে বসেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর কীরকম ঘুম ঘুম পাচ্ছে, চোখ টোক কীরকম জ্বালা জ্বালা করছে। চলো চাটা খেয়ে নিই, আর দুটো মুড়ি খাবো। আজকে সন্ধ্যেবেলা খাই না, আজকে বাজারে গিয়েছিলাম বলে সিঙ্গাড়া নিয়ে এসেছি। বলছিলাম না ছেলেকে খাবার নিয়ে আসতে হবে, বলেছি না তোমাদের মনে নেই, ও বাজারে গেছি মানে কিছু একটা নিয়ে আসতে হবে, তো সেই জন্য আমি ওর জন্য সিঙ্গাড়া নিয়ে এসেছি। ও দুটো মুড়ি খাবে, আমি খাবো। চলে এসেছি রান্নাঘরে রাত্রের খাবার করার জন্য। খাবার কিছু নয়, সব তরকারি আছে, দুটো ভাত করবো বলে চলে এসেছি। তো ভাত বসিয়েও দিয়েছি, দেখো তোমরা। ততক্ষণ এই ঘরে একটু শুয়ে থাকি, তারপরে ভাত ফুটলে কমিয়ে দিয়ে ও ঘরে যাবো। বাবা একদম পছন্দ করে না এই ঘরে একা একা শুয়ে থাকি, বসে থাকি, কি ঝামেলা করে।